নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে সুইট কর্ন দিয়ে একটি সুন্দর রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সুইট কর্নগুলোকে ধুয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে সুইট কর্নগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি শসা কুচানো, আর নিয়েছি গাজর কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, ছোলা আর ধনেপাতা কুচানো। এগুলো একসঙ্গে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা আলু, ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আলু দিয়ে দিলাম। এবারে বিট লবণ একটু দিয়ে দিলাম, আর এমনি সাদা লবণ একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ। আর দিয়ে দিলাম জিরা ভাজা আর লঙ্কা ভাজা, মানে শুকনো কড়ায় নেড়ে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 1 চামচ, এই চামচের 1 চামচ। আর ঝুরি দিয়ে দিলাম ওই বড় চামচের 1 চামচ। ঝাল চানাচুর দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সুইট কর্ন দিয়ে কিন্তু চানা বানালে টেস্ট খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগছে। মেশানো হয়ে গেছে। আমি এবার লেবু কেটে রেখেছিলাম, সেই রসটা দিয়ে দিচ্ছি। একটু টক টক ঝাল ঝাল লাগবে খেতে, খুব সুন্দর লাগে কিন্তু। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। এই দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আমাদের চাঁদু বেটা এই যে চামচ আর প্লেট নিয়ে বসে আছে খাওয়ার জন্য। চাঁদু বসো, চাঁদু প্লেট দাও। চাঁদু সুইট কর্ন চানা খাওয়ার জন্য বসে আছে। চাঁদুকে 1 চামচ দিয়ে দিলাম। চাঁদু খাও, খেয়ে বলো কেমন লাগছে, বলো। খাও, একটু মুখে নাও।
এই যে আমার ছোট ছেলেকে আর ভোলাকে সবকে দিয়ে দিলাম খাওয়ার জন্য, কিন্তু গোল হয়ে বসেছিল। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। চাঁদুকে বলো, চাঁদু, চাঁদুকে দেখাও, চাঁদু কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
তারপরে বলো আমার ওমার ভিডিও যদি এই সুইট কর্ন চানাটা কেমন লাগছে? আগে খেয়ে নাও ঠিক করে। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ভোলা, ভোলা কিরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে।
এই তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলো বানিয়ে খাবেন কিন্তু। এবার আমরা এটা সবাই মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। আজকের মতো টাটা।